আপনার শখের মোবাইলটা যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, যে চুরি করেছে সে যদি ইন্টারনেট অন না করে, তাহলেও এখন খুব সহজে আপনি আপনার mobile খুঁজে পেতে পারবেন। এই সেটিংসটা লুকানো রয়েছে আপনার এই মোবাইলে, দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে সেটিংসটা অন করবেন। তবে তার আগে অবশ্যই ভিডিওটাকে সেভ করুন, ফেসবুকে দেখলে আমাকে ফলো দিয়ে রাখুন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন mobile স্ক্রিনে গিয়ে দেখে আসি। আপনার মোবাইলের সেটিংসে চলে আসুন, খুঁজে বের করুন গুগল। দুটো অপশন চলে আসবে, একটা হচ্ছে রিকমেন্ডেড, একটা হচ্ছে অল সার্ভিস। আপনি এই অল সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন দেখাবে, একটু স্ক্রল করে নিচে গিয়ে খুঁজে বের করবেন ফাইন্ড my device, click করবেন। দেখতে পাবেন ইউজ ফাইন্ড my device একটা অপশন রয়েছে, এটাকে প্রথমে অন করবেন। অন করলে আপনার সামনে একটা অপশন চলে আসবে, লেখা থাকবে ফাইন্ড your offline device, এটাতে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে অফ এর ঠিক নিচে লেখা আছে উইদাউট নেটওয়ার্ক, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই অপশনটা সিলেক্ট হয়ে যাবে, ব্যাক চলে যাবেন। কাজ শেষ। এবার আপনার mobile হারিয়ে গেলেও যদি ইন্টারনেট অন নাও হয়, কখনোই না হয়, তাও আপনি আপনার ডিভাইসটি খুঁজে বের করতে পারবেন।